একটি ত্রিভুজের দুইটি বাহুর দৈর্ঘ্য twenty five centimetre, twenty seven centimetre এবং পরিসীমা এইটি ফোর সেন্টিমিটার। ত্রিভুজটির ক্ষেত্রফল নির্ণয় করো। তাহলে আমরা জানি একটি ত্রিভুজের তিনটি বাহু থাকে, তিনটি বাহুর মধ্যে দুইটি বাহুর দৈর্ঘ্য দেওয়া আছে, এখানে এই টোয়েন্টি ফাইভ সেন্টিমিটার, পঁচিশ সেন্টিমিটার একটি বাহু এবং সাতাশ সেন্টিমিটার আরেকটি বাহু। তাহলে তৃতীয় বাহুর দৈর্ঘ্য আমাদেরকে জানা নেই, আমাদের দেওয়া আছে এখানে পরিসীমা। আমরা পরিসীমা সমান জানি তিনটি বাহু দৈর্ঘ্যের সমষ্টি সমান হচ্ছে পরিসীমা। এখান থেকে আমরা কি করতে পারবো, তৃতীয় বাহুর দৈর্ঘ্য বের করতে পারবো। এরপর আমরা ত্রিভুজের এই ক্ষেত্রফল নির্ণয় করতে পারবো। আমরা যদি ত্রিভুজটি অঙ্কন করি এরকম যে একটি ত্রিভুজ, যেই ত্রিভুজের দুটি বাহুর দৈর্ঘ্য দেওয়া আছে, আমরা ওই ত্রিভুজটি অঙ্কন করি এবং তৃতীয় বাহুর দৈর্ঘ্য আমাদেরকে বের করতে হবে। তাহলে আমরা এই ত্রিভুজটি অঙ্কন করে, তাহলে এই চিত্রে আমরা মনে করি A B C, A B C একটি ত্রিভুজ, এর একটি বাহুর দৈর্ঘ্য টোয়েন্টি ফাইভ সেন্টিমিটার। আমরা ধরি যদি এইটা যদি হয় এ বি, এ বি সমান যদি twenty, A B equals to হচ্ছে কি টোয়েন্টি ফাইভ সেন্টিমিটার সেন্টিমিটার এবং এই এসি ইকুয়ালস টু ধরি এই টোয়েন্টি সেভেন সেন্টিমিটার, এটা হচ্ছে কি টোয়েন্টি সেভেন সেন্টিমিটার। কিন্তু আমাদের এই বিসি ইকুয়ালস টু জানা নেই, এটা আমাদেরকে বের করতে হবে। তাহলে এখানে দেওয়া আছে পরিসীমা, এই পরিসীমা অর্থাৎ এই তিনটি বাহু দৈর্ঘ্যের সমষ্টি সমান আমরা জানি পরিসীমা। তাহলে মনে করি এই এবিসি ত্রিভুজের, মনে করি মনে করি বি, এই A B A B equals to আমরা যদি এ ধরি, এ সমান হচ্ছে twenty five centimetre, twenty five centimetre দেওয়া আছে প্রশ্নে, আমরা ওই হিসেবে লিখতেছি। এবং এই এসি ইকুয়ালস টু এই ত্রিভুজের ত্রিভুজের এর এসি ইকুয়ালস টু হচ্ছে কি, আমরা যদি বি ধরি ইকুয়ালস টু আমরা লিখতে পারি এই টোয়েন্টি সেভেন সেন্টিমিটার এবং বিসি ইকুয়ালস টু আমরা যদি এবং এই বিসি ইকুয়ালস টু যদি আমরা বি সি ধরি, এই সি আমরা সি কিন্তু জানা নেই, আমাদেরকে সি বের করতে হবে। এরপর আমরা কি করব, ত্রিভুজের ক্ষেত্রফল বের করতে পারবো। তাহলে সুতরাং এই ত্রিভুজ ত্রিভুজ এ বি সি এর পরিসীমা সমান ত্রিভুজ A B two S two S equals to আমরা লিখতে পারি এই তিনটি বাহু দৈর্ঘ্য সমষ্টি যোগ করলে আমরা পাবো। তাহলে আমরা এই A plus B plus C এটা লিখতে পারি সি, বা এখানে আমরা যদি লিখি এখানে পরিসীমা দেওয়া আছে কত এইটি ফোর, আমরা এই পরিসীমাটা সমান এই টু এস ইকুয়ালস আমরা লিখতে পারি এইটি ফোর ইকুয়ালস টু আমরা এই এর মান হচ্ছে twenty five, twenty five plus B এর মান হচ্ছে টোয়েন্টি সেভেন, আমরা ধরেছি টোয়েন্টি সেভেন প্লাস সি, আমরা এই সি লিখতে পারি, বা এখান থেকে আমরা যদি ক্যালকুলেশন করি তাহলে সি ইকুয়ালস টু আসে Eighty four minus thirty fifty two fifty two equals to আসে, সুতরাং সি ইকুয়ালস টু সুতরাং সি ইকুয়ালস টু আমরা পাই এই থার্টি টু থার্টি টু। তাহলে এই সি বাহুর দৈর্ঘ্য সমান আমরা পাইলাম পেলাম এখানে এই thirty two thirty two centimetre. তাহলে এখানে সি ইকুয়ালস টু আমরা লিখতে পারি এই thirty two centimetre thirty two centimetre. এরপর বলেছে এই ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয় করা। ত্রিভুজের ক্ষেত্রফলের সমান আমরা জানি ত্রিভুজ ত্রিভুজের ক্ষেত্রফল সমান ত্রিভুজের ক্ষেত্রফল সমান একটা সূত্র আছে, আমরা এই ফর্মুলাটা লিখব। ত্রিভুজের ক্ষেত্রফল সমান ক্ষেত্রফল সমান আমরা পাই এই A root over root over এই S into S minus A, আমরা যদি লিখি S minus B S minus C C এটা আমরা যদি একই রং ব্যবহার করে লিখি তাহলে এটা আসবে এই এ, তারপরে আসবে এই বি বি তারপরে সি, এই সি আমাদেরকে লিখতে হবে। তাহলে এখানে আমরা এই যে এ এর মান জানি, বি এর মান জানি, সি এর মান জানি, কিন্তু এস এর মান আমাদের নেই। আমরা এই টু এস পরিসীমা two S equals to eighty four লিখে আমরা এখান থেকে এস এর মান বের করতে পারবো। তাহলে আমরা জানি এই পরিসীমা ত্রিভুজের পরিসীমা সমান এখান থেকে আমরা যদি বের করি ত্রিভুজের পরিসীমা সমান পরিসীমা এখান থেকে আমরা কি করবো, এস এর মান বের করবো। পরিসীমা এই টু এস ইকুয়ালস টু আমরা লিখতে পারি এইটি ফোর এইটি ফোর বা এই S equals to S equals to লেখা যায় এইটি ফোর বাই টু। সুতরাং এই এস ইকুয়ালস টু আসে এই এস অর্ধ পরিসীমা, এটা হচ্ছে কি অর্ধ পরিসীমা বলতে পারি আমরা, অর্ধ পরিসীমা। এই এস ইকুয়ালস টু এই আমরা লিখতে পারি এখানে ফর্টি টু ফর্টি টু এত সেন্টিমিটার, এটা হচ্ছে কি সেন্টিমিটার দেওয়া আছে ফর এই ফর্টি এইটি টু সেন্টিমিটার, এটাও সেন্টিমিটার হবে বা এটাও সেন্টিমিটার হবে। তাহলে এখানে আমরা যদি মান বসাই ত্রিভুজের ক্ষেত্রফল সমান এই এস এর মান, তাহলে আমরা এখানে পাই এই এস ইকুয়ালস টু হচ্ছে কি ফর্টি টু, এই ফর্টি টু, তাহলে ফর্টি টু মাইনাস আমরা লিখব এই ফর্টি টু মাইনাস আমরা যদি লিখি তাহলে এখানে আসে এই forty two minus C, C এর মান বসাবো। তাহলে এখানে আমরা যদি এ এর মান বসাই, এ হচ্ছে এখানে twenty five minus twenty five, এখানে মাইনাস বি এর মান হচ্ছে মাইনাস টোয়েন্টি সেভেন, সি এর মান হচ্ছে আমরা বের করেছি এটা thirty two minus thirty two. এখন যদি আমরা ক্যালকুলেশন করি তাহলে এখানে আসে, এখানে এটা হবে বর্গ সেন্টিমিটার, এখানে আমরা লিখে দিতে পারি বর্গ সেন্টিমিটার, বর্গ সেন্টিমিটার। বা এটা সমান আমরা পাই এখানে যদি ক্যালকুলেশন করি তাহলে যোগ বিয়োগ করলে আসে, তাহলে এটা সমান আমরা পাই ফর্টি টু থেকে টোয়েন্টি ফাইভ গেলে আসে সেভেন্টিন ইন্টু হবে এই ফর্টি টু থেকে টোয়েন্টি সেভেন গেলে আসে ফিফটিন, এরপরে আসে ফর্টি টু থেকে থার্টি টু বিয়োগ গেলে আসে এই টেন, টেন এত বর্গ সেন্টিমিটার। আমরা যদি এই অংশটুকু বাদ দিই এখানে এটা হবে বর্গ সেন্টিমিটার, বর্গ সেন্টিমিটার। বা এটাই ইকুয়ালস টু পাই আমরা যদি ক্যালকুলেশন করি তাহলে এখানে আসে এই root over one zero seven one double zero সমান এটা পাই আমরা। আমরা যদি এই ক্যালকুলেটরের সাহায্যে যদি এটাকে ইয়ে করি তাহলে এটাকে যদি আমরা বর্গমূল বের করি ক্যালকুলেটরের সাহায্যে, তাহলে এখানে আমরা লিখি এই ওয়ান জিরো তারপরে হচ্ছে seven one seven one double zero বর্গমূল বের করলে আসে three two seven point two six, অনেকগুলি আছে, আমরা আমরা দুই ঘর পর্যন্ত রেখে কি করব এর প্রায় লিখে দিব। তাহলে এটা আমরা লিখতে পারি এখানে এই three two three two seven two six, এরপর আমরা এত বর্গ সেন্টিমিটার প্রায় লিখে দিতে হবে প্রায়, কেন এই দুই ঘর দশমিক পর দুই ঘর রেখে আমরা বাকিটা কি প্রায় লিখে দিতে পারি। তাহলে এটা সমান হচ্ছে কি এই ত্রিভুজের ক্ষেত্রফল সমান হচ্ছে, তাহলে ত্রিভুজের ক্ষেত্রফল সমান হচ্ছে three hundred twenty seven point two six বর্গ সেন্টিমিটার প্রায়। তাহলে এটা আমরা আমরা বলতে পারি এত, তাহলে এটাই অ্যান্সার আমাদের এই এর ক্ষেত্রফল সমান।